নমস্কার নমস্কার, জয় গুরু জয় গুরু। এসে গেলাম। আছে ভাত, চিচিঙ্গে ভাজা, শসা পেঁয়াজ আছে, সঙ্গে বোধ হচ্ছে এ দেওয়া আছে, কি আছে, শসার সঙ্গে চাট মশলার মধ্যে মাখানো হয়েছে, এই লেগে রয়েছে।
চাট মশলা,
আর আছে বড়া,
মুসুরির ডালের বড়া,
আর আছে মুসুরির ডালের বড়া, ট্যাংরা মাছের ঝোল, আলু দিয়ে পটল দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর পাকা আম।
এত সময় লাগছে কেন তোমার?
একটু সময় নেই। এই হচ্ছে আজকের মেনু। তাহলে কী হলো? ভাত, চিচিঙ্গে ভাজা, শসা লেবু আর পেঁয়াজ, মুসুর ডালের বড়া, ট্যাংরা মাছের ঝোল আর আম। এই হচ্ছে আজকের মেনু। রোজ মতো একটু বলি, এটা আমার YouTube channel, please please subscribe করে লাইক ফলোটা করে দেবেন। সাবস্ক্রাইব লাইক ফলো একটু করে দেবেন please please.
Share share.
Subscribe like share, subscribe like share একটু করে দেবেন প্লিজ। এইটুকুই আমার চাওয়া, আর বিশেষ কিছু না। তাহলে শুরু করা যাক। যা গরম পড়েছে না, এই আর খেতে হবে না কারোর, আর একদম পরিষ্কার। আবার সেই জল দিয়ে ভাত ঢেলেই খেতে, জল ঢেলে ভাত খেতে হবে।
কালকেই করবো দেখো না জল ঢেলে ভাত।
এই গরম যদি কালকে থাকে জল ঢেলে ভাত, এই অসম্ভব। বাজার গেলে শরীর খারাপ হয়ে যাচ্ছে। দামও প্রত্যেকটা জিনিসে বেড়েছে, প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে, সেই আলু পেঁয়াজ থেকে আরম্ভ করে সব রকম। আর গরমও সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে, গরম পাল্লা দিয়ে গরম পড়েছে।
গরমে সবার এখন শ্বাসকষ্ট এসে যাচ্ছে, এত গরম, প্রচণ্ড গরম। বন্ধ কর, বন্ধ কর। কি হয়েছে? ধুয়ে নে।
যাদের শ্বাসকষ্ট নেই তাদেরও শ্বাসকষ্ট হয়ে যাবে গরমে চোটে।
হুম।
এখন এক শ্রেণীর লোক হচ্ছে কি দেখবেন, আসছে মোবাইলেতে এসে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, কিন্তু তার নিজের যে প্রোফাইলটা আছে সেটা লক করা থাকে। আর শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট পাচ্ছে না, বলছে মেসেঞ্জারে আমাকে প্রথমে চাইলো সেন্ড নাম্বার, আমার কাছে নাম্বারটা চাইলো, মেসেঞ্জারে চাইছে। তারপরে বলছে মেসেঞ্জারে ফোন করুন। কালকে ভিডিও কল করেছি, সে ভিডিও কল পর্যন্ত চলে এসছে, এসে কিন্তু জয়েন করেছে, মুখ দেখাচ্ছে না। হ্যাঁ, সে একটা প্রোফাইল করা আছে, একটা মেয়ের ছবি দেওয়া আছে, কিন্তু তার প্রোফাইলটা লক করা আছে। আজও দেখি বলছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, বলছে আমাকে ফোন করুন, ফোন নাম্বার দিন। হ্যাঁ, তারপর আমি ভদ্রতা খাতিরে প্রথমে তো লোককে খারাপ ভাবি না, ভদ্রতা খাতিরে বললাম যে তোমার নিজের প্রোফাইলটা লক করে রেখে তো লোকের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও কেন, আমি তোমাকে অ্যাকসেপ্ট কেন করবো, তোমার তো প্রোফাইলটা তো লক করা আছে। হ্যাঁ, উত্তর দেয় না। আর আমার যত কোনো ভিডিও আছে সব কিছু লাইক করে আমার মন জয় করতে চাইছে, তাতে আমি কিচ্ছু যায় আসে না, মন জয় করতে হবে না বাবা। ও দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। তারপরে একজনকে দিলাম, সে বললো ওটা ফেক, সে বললো ওটা ফেক। যাই হোক, সেও রিপোর্ট করে দিয়ে তাকে রিপোর্ট করে দিল, আর আমি রিপোর্ট করে ডিলিট করে দিলাম। আমি তাকে রিপিট করে রিপোর্ট করে ডিলিট করে দিলাম যে ফেক অ্যাকাউন্ট বলে। তাই সবাইকে সাবধান করছি, এক ধরনের হ্যাকার এরা এই বাজারে ঘুরে বেড়াচ্ছে। একটা মেয়ের প্রোফাইল লাগিয়েছে, অল্প বয়সী মেয়ে, হ্যাঁ, দিয়ে প্রোফাইলটাকে লক করে রেখে দিয়েছে, দিয়ে সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, বলছি মেসেঞ্জারে নম্বর চাইছে। নমস্কার, নমস্কার।